না করলে এই গাছের যে সার সেই তো সব খেয়ে যাচ্ছে গাছ আগাছাগুলো, সেই জন্য এইগুলো পরিষ্কার করে দিতে হবে এখন।
হুম হুম
তারপরে আবার নতুন মাটি দিয়ে তারপরে আবার গাছ বসাতে হবে।
হুম হ্যাঁ, এই
এই গাছটাকে তুলে ফেলা হয়েছে। এবার এই রুটগুলোকে মা কাটবেন।
হ্যাঁ।
মা জানেন যে কতটা রুট কাটতে হবে, কতটা মাটি ইয়ে করে আবার নতুন করে ঝেড়ে দিয়ে এইখানে নতুন গাছ বসবে, গোড়াটা খালি থাকবে।
হুম হ্যাঁ। আচ্ছা।
আর আমি শুধু ডাল কেটে ফাঙ্গিসাইড দিয়ে ট্রিটমেন্টটা শুরু করে দিচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি টবে করলে পরে প্রতি বছরই গাছ কাটতে হয়, তার কারণ হচ্ছে কিছু মরা ডাল থাকে, সেইগুলোকে কেটে দিতে হয়।
হুম হুম
যেমন এই যে ডালটা, এই ডালটা গাছের শেপটাকে নষ্ট করছে, তাতে আমার এই ডালটার প্রয়োজন নেই, এই ডালটাকে বাদ দিয়ে দিলাম।
হুম
তবে অক্টোবরের সেকেন্ড উইকের পরেই ডাল কাটার আইডিয়াল টাইম, অক্টোবরের সেকেন্ড উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইক অবধি।
হুম হ্যাঁ হ্যাঁ।
সেটা জায়গার উপর নির্ভর করে কোথায় কীভাবে টেম্পারেচার ফল করছে, উত্তরের হাওয়া কোন জায়গায় কত বেশি আসছে, কিভাবে আসছে, তার উপর কিন্তু এগুলো নির্ভর করে।
হুম
আমি বললেই হবে এমন কোনো কথা নয়।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তোমাদের কথা দিয়েছিলাম পর পর video আসবে যাতে তোমাদের বাগান করতে কোনো অসুবিধা না হয়। আর সামনে শীত, আর শীত মানে যেই গাছটা সবার চোখে জল জল করে, যেটা নিয়ে সবার অনেক রকমের কোয়ারিজ, প্রশ্ন, কি বলি সমস্যা, তো সেই একরকম একটা গাছ হচ্ছে না গোলাপ। আর গোলাপ গাছ নিয়ে তোমাদের কথা দিয়েছিলাম যে গত বছর মানে আমি চমকে গেছিলাম যার বাগান দেখে, সে আমাদের মনোজিৎ দা, আমাদের অর্কিড স্টুডিওর মনোজিৎ দা। তো সেই মনোজিৎ দার গোলাপের ট্রিটমেন্ট এবার শীতের আগে একদম প্রথম থেকে শেষ অবধি তোমাদের আমি দেখাবো। আর সেরকমই আজকে পার্ট 1 video আসছে। গোলাপ গাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গোলাপ গাছের কাটিং, গোলাপ গাছের pruning, যাই বলো সব কিছু তোমাদের দেখাবো। আর দেখানোর সাথে সাথে ডিটেলে আলোচনা কিন্তু হবে এরপর স্টেপ বাই স্টেপ গোলাপ গাছে কি পরিচর্যা করতে হবে। থাক, বেশি কথা না বাড়িয়ে, সূর্যি মামার রোদ প্রচণ্ড পড়ছে, এমনি কালো আরও এক লেয়ার পড়ে গেছে, ঠিক আছে, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা তোমাদের বলছিলাম, শীত আসছে, আর শীত আসার সাথে সাথে কিন্তু গোলাপ গাছ নিয়ে কাজকর্ম করা শুরু হয়ে গেছে। আর এই বাগানে গত বছর এসে আমি নিজেই চমকে গেছিলাম যে এত গোলাপ ফুটতে পারে, কোনো আইডিয়া ছিল না। তো আমি তোমাদের বলেছিলাম যে এইবার কিন্তু একদম শীতের আগেই মনোজিৎদার বাড়িতে চলে আসবো, আর গোলাপ গাছে কি পরিচর্যা মনোজিৎদা করছে ইচ অ্যান্ড এভরিথিং তুলে ধরবো। আর দেখো কাজকর্ম কিন্তু একদম শুরু হয়ে গেছে। মনোজিৎদা, শুভ বিজয়া তোমাকে সবার প্রথমে জানাই।
শুভ বিজয়।
আর লাস্ট ইয়ার যা তুমি দেখিয়েছিলে ম্যাজিক, ঠিক আছে, তো এইবার তো তোমাকে তখনই বলেছিলাম যে এবার কিন্তু সব কিছু বলতে হবে কি তুমি করছো না করছো।
না, ম্যাজিকটা অ্যাকচুয়ালি আমার নয়, আমি আগের বারও বলেছিলাম এই বাগানে মাই সব, মায়ের পক্ষে এই এত বড় বড় গাছগুলো কাটা হয়তো একটু কষ্টকর, সেই জন্য আমি কখনো কখনো মাকে হেল্প করি এবং সেই হেল্প করার জায়গা থেকেই আবার এই সিজনের শুরুতে এসেছি একটু গাছগুলো কেটে দিতে।
হ্যাঁ হুম হুম
গাছের আগাছা পরিষ্কার বা মাটি তৈরি সবই মা করেন, সেটা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন।
<laughs>
আপাতত রোদ উঠেছে সকালবেলা, আজকে বেশি রোদ ওঠার আগে গাছ কেটে তাকে ফাঙ্গিসাইড দিয়ে দিই।
হুম
এই গাছগুলো অনেক দিনের পুরনো, ফলে এইগুলোকে খুব ডিপ করে কাটবো না, হালকা ছাঁটবো যাতে ফুল বেশি পাই।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
সেই কারণেই গাছের শেপটাকে ঠিক দিতে হবে।
গোলাপ গাছে বেশি ফুল পাওয়ার জন্য মানে কাটিংটা কি ম্যান্ডেটরি প্রতি বছর?
হ্যাঁ, অ্যাকচুয়ালি টবে করলে পরে প্রতি বছরই গাছ কাটতে হয়, তার কারণ হচ্ছে কিছু মরা ডাল থাকে, সেইগুলোকে কেটে দিতে হয়।
হুম
যেমন এই যে ডালটা, এই ডালটা গাছের শেপটাকে নষ্ট করছে, তাতে আমার এই ডালটার প্রয়োজন নেই, এই ডালটাকে বাদ দিয়ে দিলাম।
হুম হুম
সবসময় গোলাপ গাছের মাঝখানটা ফাঁকা রাখতে হয়।
আচ্ছা,
এইটা পুরনো ডাল, এটাকেও কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটার প্রয়োজন নেই। এই ডালটারও প্রয়োজন নেই।
তা একটা গাছে কতটা কাটতে হবে এটা বন্ধুরা কি করে বুঝবে?
এটা ডিপেন্ড করছে গাছটার বয়স কত, গাছটার হেলথ কেমন, গাছটার শেপ কেমন।
হুম
এই যে আমি যে গাছটা এখন কাটছি, এই গাছটা একটু বুদ্ধি করে কাটতে হবে, কারণ এই গাছের সব ডালে আমি ফুল নেব না, বা আমি কি ধরনের ফুল নেব, বড় ফুল চাইছি কি ছোট ফুল চাইছি।
আচ্ছা। হুম হুম হুম
এই গাছটার যা শেপ, এখানে আমি বড় ফুল, অনেক ফুল নিতে চাই, বড় ফুল আমার দরকার, ঠিক আছে।
আচ্ছা।
টবের গাছ সেটা দেখতে ভালো লাগবে যদি একটা গাছে অনেক বেশি ফুল ফোটে, সেই জন্য এই গাছটাকে এমনভাবে ডাল ছাঁটতে হবে যাতে একসাথে অনেক কুড়ি আসতে পারে।
হুম হুম
ম্যাচিওর ডালগুলোকে রেখে যেগুলো ইম্যাচিওর অথচ গ্রো করে গেছে সেই রকম ডালগুলোকে সবার আগে বাদ দেবো।
হুম
তার মধ্যে এই ডালটা একটা, হ্যাঁ, যেটাকে আমি এখান থেকে বাদ দিয়ে দেবো। এটা একদম গাছের গোড়াতে এসে গেছে, এই ডালটার প্রয়োজন নেই।
আচ্ছা,
অনেকে আবার এই ডালটাতেই ফুল রাখতে চায়, কিন্তু এই ডালটাতে হেলদি ফুল আসবে না।
মানে শেপ বুঝে আর ম্যাচুরিটি বুঝে ডাল কাটতে হবে।
হ্যাঁ,
আরেকটা কথা তুমি বলো, এইমাত্র তুমি একটা কথা বললে যে বড় ফুল নেবো না অনেক বেশি ফুল নেবো, এই বড় ফুল নেওয়া বেশি ফুল নেওয়া এটাও কি কাটিংয়ের উপর নির্ভর করে?
হ্যাঁ, বড় ফুল চাইছো কি ইয়ে চাইছো, একটু যদি গাছের গোড়ার দিকের ডাল থেকে মানে ডাল রেখে কাটো, তাহলে যেটা হবে, ও নতুন ডাল দেবে, সেই ডালগুলো অনেক হেলদি হবে এবং খুব এনার্জি নিয়ে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে গাছের ডাল যত এনার্জি নিয়ে বড় হবে এবং নিচ থেকে মোটা ডাল ছাড়বে, তাতে বড় ফুল হওয়াটাই স্বাভাবিক।
হুম আচ্ছা, আর বেশি ডাল থাকলে বেশি ছোট ফুল হবে।
ছোট ফুল মানে তুমি যদি এখন ইম্যাচিওর ডাল কিছু রাখো, তাতে তো কুড়ি এলে সেগুলো ছোটো। এগুলো যেমন ইম্যাচিওর ডাল, এগুলো আমি রাখবোই না, এগুলোর কোনো প্রয়োজনই নেই।
হুম
এই গাছটার জন্য এই ডালগুলোকে আমি বাদ দিয়ে যাবো।
আচ্ছা,
সেই তুলনায় এই ডালটা ম্যাচিওর, এখান থেকে যে ডালগুলো বেরোবে সেগুলো সব বড় ফুলই দেবে, ভালো ফুল দেবে।
আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারছো কাটিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা মনোজিৎ দা, কাটিং কতদিন করা যাবে? মানে এখন তো তুমি শুরু করেছো, এই আজকে যখন আমরা ভিডিও করছি অক্টোবর মাসের 14 তারিখ।
হ্যাঁ, ঠান্ডা বাতাস, উত্তরের বাতাস শুরু হলেই কাটিং করা যায়, আরও ভালো হয়।
হ্যাঁ,
এবছর অনেক দেরিতে উত্তরের বাতাস আসা শুরু হয়েছে।
হুম,
জেনারেলি পুজোর শুরুতেই আমরা এই উত্তরের বাতাসটা পেতে থাকি, যদিও আমি একদম ঠিক বললাম না, কারণ এবছর পুজোটা অনেক আগে এসেছে।
টেকনিক্যালি কিন্তু এই সময় পুজোটা থাকে।
টেকনিক্যালি এই সময় পুজোটা থাকে, তার মানে ধরে নিতে হবে অক্টোবরের সেকেন্ড উইকের পরেই ডাল কাটার আইডিয়াল টাইম, অক্টোবরের সেকেন্ড উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইক অবধি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা জায়গার উপর নির্ভর করে কোথায় কীভাবে টেম্পারেচার ফল করছে, উত্তরের হাওয়া কোন জায়গায় কত বেশি আসছে, কিভাবে আসছে, তার উপর কিন্তু এগুলো নির্ভর করে।
হুম,
আমি বললেই হবে এমন কোনো কথা নয়।
আচ্ছা, মোট কথা মানে বেসিক্যালি এই যে মনোজিৎ যে কথাগুলো বলছে, এটা কিন্তু একটা সময় ছিল যখন কালী আমাদের একটা দিয়েছিল কালী পুজোর পর আমরা ডাল কাটবো, মানে কালী পুজোর পরে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হবে, উত্তরের হাওয়া আসবে, শিশির পড়া শুরু হবে।
হ্যাঁ, হুম হুম, শিশিরটা কিন্তু খুব মানে খুবই ইম্পর্টেন্ট গোলাপ গাছের জন্য।
খুব ইম্পর্টেন্ট, মাটিতে যারা গাছ করছেন তাদের জন্য শিশির পাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হুম হুম,
এই যে ডালগুলো আমি কাটছি, শুধু কেটেই ছেড়ে দেওয়া নয় কিন্তু, এই কাটা ডালগুলোতে আগেও আমি ছোটোবেলায় দেখেছি, মাকে করতে দেখেছি, এখনও সেই কাজ।
হ্যাঁ, হুম হুম,
এই যে এটাতে একটুখানি ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিলাম, কন্ট্যাক্ট বেস যে কোনো ফাঙ্গিসাইড দেবেন।
কন্ট্যাক্ট বেস।
আমি এখানে এন্ডোফিল ব্যবহার করেছি।
আচ্ছা, হুম
এই যা কাটিং করা এই জায়গাগুলো যাতে ডাইব্যাক না হয়ে যায় বা এইখান থেকে কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন না হয়, যে যে জায়গাগুলো কেটে নেওয়া হয়েছে সব জায়গাগুলোতেই কিন্তু একটু করে ফাঙ্গিসাইডের লেপ তৈরি করে লাগাবেন।
হুম,
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে এই গাছের ফাঙ্গাস, হ্যাঁ।
ফাঙ্গাস লাগাটা
আর এইটার সময় একটু খেয়াল রাখবেন, যদি স্কেল থাকে, এখানে কোথাও কোথাও স্কেলের প্রবণতা আছে, এই যে দেখা যাচ্ছে স্কেল হয়েছে, এইগুলোকে হালকা করে কিন্তু উড়িয়ে দিতে হবে, ঘষে তুলে দিতে হবে, অথবা এই সময় ঘষে তুলে দেওয়াটা সহজ, অথবা হালকা করে স্পিরিট দিয়ে ঘষে ঘষে আমি তুলি।
হুম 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 হুম, ঘষে তুলে দিতে হবে। হুম, স্কেলে তো মানে টেকনিক্যালি কোনো সে ওষুধ নেই না যেটা স্প্রে করলে চলে যাবে?
আমি তো কোনো জায়গায় স্কেলে সেইভাবে ওষুধ ব্যবহার করিনি, থাকলে থাকতে পারে, আমার জানা নেই।
হ্যাঁ, আমারও জানা নেই।
তো স্কেলের জন্য আমি জেনারেলি ওই হালকা ইথাইল অ্যালকোহল, যেটা স্পিরিট আর কি, ওই স্পিরিট একটু করে ব্যবহার করি।
হুম, আচ্ছা, তো বেসিক্যালি আজকে এই ভিডিওটা করার মেন মানে মুদ্রা কথা হচ্ছে কাটিং। গোলাপ গাছের কাটিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যদি তোমাদের ভালো গোলাপ পেতে হয় শীতকালে, তাহলে কিন্তু ডেফিনেটলি মনোজিৎদা যেরকম প্রসেসে দেখাচ্ছে সেরকমভাবে কাটতে হবে। পেছনে লাইন দিয়ে গোলাপ গাছ দেখতে পাচ্ছ, সব কিন্তু কাটিং করা হয়ে গেছে। আর তোমাদের জন্য এই খানতিনে গোলাপ গাছ আমি মনোজিৎদাকে বলেছিলাম একটু বাঁচিয়ে রাখো, ঠিক আছে, আমি এসে আসার পর তুমি এগুলো কেটো, সেরকমভাবে মনোজিৎদা কিন্তু তোমাদের দেখানোর জন্যই গাছগুলোকে রেখেছে, ঠিক আছে। তো ভেবো না শুধু কাটিং দেখিয়ে আমাদের এখানে গল্প শেষ হয়ে যাবে, প্রচুর কিছু আছে।
কাটিং ছাড়াও অনেক ব্যাপার আছে। সেটা হচ্ছে এই যে গোড়ায় আগাছা হয়ে আছে, এই আগাছা কিন্তু এই গাছের জন্য একটুও ভালো নয়।
মনোজিৎদা বলছিল। হ্যাঁ,
প্লাস এখানে আবার নতুন মাটি দিতে হবে, মানে এটার পরে স্টেজ হচ্ছে আগাছা পরিষ্কার করে গাছের গোড়াগুলোকে একদম ফাঁকা করে দিতে হবে কয়েকদিন, যাতে ভালো করে শিশির পায়।
হুম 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 হুম
শিশির পেলে গাছগুলোকে একদিন তুলবো, তোলার পরে মা মাটি তৈরি করে রেখেছেন অলরেডি, সেই মাটি দিয়ে এর ফিডার রুট কিছু রেখে কিছু মেন রুটকে যেগুলো ড্যামেজ করছে টবের চারপাশের সেগুলোকে বাদ দিয়ে গাছটা যাতে গ্রো করতে পারে সেরকম সমপরিমাণ রুট রেখে নতুন মাটি দিয়ে গাছটাকে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
গোড়াটাকে একটু ওপর দিকে তুলে দিয়ে যাতে গোড়াটা শিশির পায়।
হুম
যে এর গোড়াগুলোতে যে রয়েছে পুরনো চামড়া রয়েছে, এইগুলোকে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে।
হুম আচ্ছা
দিয়ে আমি, অন্যরা কি করেন আমি জানি না, আমি কিন্তু এই গোড়াগুলোতেও ফাঙ্গিসাইড লাগিয়ে দিই।
আচ্ছা, তার একটা উদাহরণ আমি এখানে দেখাচ্ছি, এই যে।
তাহলে হয় কি নতুন যে ডালগুলো বেরোবে সেগুলো একদম মানে ফ্রি পরিবেশ পাবে এবং সুন্দর করে বেরোতে পারবে।
হ্যাঁ, সুন্দরভাবে। হুম হুম
একটু করে আস্তে করে চেঁচে দিয়ে পুরোনো ইয়েগুলো এইখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে নতুন গোড়া থেকে যে ডালগুলো বেরোবে সেগুলো রোগমুক্ত হবে।
হুম হুম। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, মনোজিৎদাকে এতদিন আমার চ্যানেলে বেশি তোমরা মানে একজন অর্কিড লাভার, অর্কিড গ্রোয়ার, ঠিক আছে, সেইভাবেই দেখেছো। কিন্তু মনোজিৎদার মানে একদম মানে কি বলবো, ছোটোবেলার থেকে প্রেম ছিল কিন্তু গোলাপ প্রথমে, তবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি সেটা অর্কিডের দিকে মুভ করেছে, কিন্তু মানে গোলাপের প্রতি ভালোবাসাটা কিন্তু মনোজিৎদার এখনও যায়নি। তার মানে একদম উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আমি লাস্ট ইয়ার আরও বেশি করে জানতে পারি যখন আমি মনোজিৎদার গোলাপ বাগান ভিজিট করি, তখন বুঝতে পারি যে মনোজিৎদার গোলাপের প্রতি কীরকম একটা টান আছে, ঠিক আছে। তো দেখো, আর তোমাদের যাদের যাদের বাড়িতে গোলাপ আছে ডেফিনেটলি মনোজিৎদা তো বললো, আর এরপরে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে, চিন্তা করার কোনো কারণ নেই কি কি মনোজিৎদা করছে, আর গোলাপ গাছে আরও কি কি স্পেশাল ট্রিটমেন্ট করলে তোমরা বেশি বেশি ফুল পাবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবো, ঠিক আছে। একদিনে এটা কোনোদিনও পসিবল না একদিনে সব হয়ে যাবে, সব দেখিয়ে দেবো, কারণ মনোজিৎদা যেরকম বললো যে এরপর এক ধাপে ধাপে কিন্তু কাজ হবে, তারপর কিন্তু তোমরা আলটিমেটলি যখন জানুয়ারি বা জানুয়ারি মিডিলে যখন যাবে তখন গিয়ে একটা ভর্তি ফুল, তাই তো মনোজিৎদা দেখতে পাবো।
এই সময় থেকে 2.5 মাস লাগবে।
হুম
গতবার যেমন গাছ তোমরা দেখেছো
হুম হ্যাঁ, আর ফেব্রুয়ারি মাসে নাগাদ এসেছিলাম তোমার বাড়িতে আমি, মনে আছে আমার।
ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি।
আচ্ছা মনোজিৎ, এই সময় কি গাছে কোনো খাবার দিতে হবে?
না, গাছ কাটার পর 15 দিন কোনো খাবার নেই, তার কারণ হচ্ছে আমরা তো খাবার দিয়েই বসাবো না।
হ্যাঁ হ্যাঁ
আজকে শুধু ডাল কাটছি মানে এমন নয় যে ওকে ইয়ে করবো না, গাছ তুলে ফেলেছিলাম, তোমাকে দেখিয়েওছিলাম মনে হয়, মা একটু আগে গাছ তুলেছিল, সেই তোলা গাছে এই যে এই গাছটাকে তুলে ফেলা হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখলাম।
এবার এই রুটগুলোকে মা কাটবেন, মা জানেন যে কতটা রুট কাটতে হবে।
হ্যাঁ হুম
কতটা মাটি ইয়ে করে আবার নতুন করে ঝেড়ে দিয়ে এইখানে নতুন গাছ বসবে, গোড়াটা খালি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি শুধু ডাল কেটে ফাঙ্গিসাইড দিয়ে ট্রিটমেন্টটা শুরু করে দিচ্ছি।
হুম,
মাটি কি করেছেন ফর্মুলা আমি জানি না, ফর্মুলা সব মা জানেন।
একদম ফর্মুলা জেনে নেবো এবার আমি। তো বুঝতে পারছো মানে সবার কাজ কিন্তু ডিভাইড করা আছে, কে কোন কাজ করবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এই গোলাপ গাছ নিয়ে প্রচুর মানুষের একটা কৌতূহল, প্রচুর প্রশ্ন, আর আজকে কিন্তু শুরু হলো।
হ্যাঁ, এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, ইউটিউব মানেই সবাই জানেন যে বিজ্ঞানভিত্তিক গবেষণার ফসল।
হ্যাঁ বলো বলো বলো।
ইউটিউবের যারা মালিক, মানে অনির্বাণের মতো যারা আছেন, যারা আমাদের কাছে পৌঁছে যাচ্ছেন, প্রতিটা বাগানে, ছাদ বাগানে পৌঁছে যাচ্ছেন, তারা গিয়ে কিন্তু ওগুলো সব ফাঁস করে দিচ্ছেন। তো আমার মায়ের কাছে যখন এই ক্যামেরাটা যাবে, আমি বা মা আমাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে কোন রেশিওতে দিয়েছেন, আমরা কিন্তু ওটা গোপন রাখবো। তার কারণ হচ্ছে আমরা কোনো বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে করি না, আমরা চিরাচরিত পদ্ধতিতে করি। আমরা ছোটোবেলা থেকে বড়দেরকে যেভাবে গাছ করে আসতে দেখেছি, যদিও এখন অনেক বেশি রেশিওর প্রসঙ্গ আসে।
হুম হুম হুম
হ্যাঁ, মা পুরনো মানুষ, সেই মায়ের ঘরানাতেই গাছ হচ্ছে, ঠিক আছে।
হুম
সেই জন্য এটার যদি বলেন যে রেশিও কত, ওই এক মুঠোতে কত গ্রাম হবে বলতে পারবো না কিন্তু, ঠিক আছে, আমি মায়ের পক্ষে এটা বলাও সম্ভব হবে না।
হুম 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 হুম। আর আমি চেষ্টা করছি লাস্ট ইয়ারের মনোজিৎদার গোলাপ বাগানের ভিডিওটার উপরে পিন করে দিতে, তো মানে ওটা একবার দেখে নিও, ঠিক আছে। তার আর কিছু আমি বলবো না, ওটা দেখলে বুঝতে পারবে যে এখানে কী লেভেলের ফুল হয়েছিল। আর সিরিয়াসলি আমি অবাক হয়ে গেছিলাম ফুল দেখে। আর একদম একদম একদম,
এখানকার ফুল শুধু ভালোবাসাতে। এই দেখো, এইটা হচ্ছে একটা মরা ডাল, এবং এই ডালটা গাছের সৌন্দর্যের জন্য একটুও ভালো না, তো এটাকে রেখে আমার লাভ নেই,
হ্যাঁ মডেল, হুম হুম, মানে শুকনো ডাল কিছুই রাখা যাবে না।
সঙ্গে সঙ্গে ওটা বাদ না।
আর তারপর বুঝে কাটতে হবে, আর গোলাপ গাছের মিডিলটা ফাঁকা রাখতে হবে, যেমনটা মনোজিৎদা বললো। তো মনোজিৎদার কথায় মানে এই বাগানের যে আসল মালিক একদম তার কাছে যিনি চলে এসেছি। আমি লাস্ট ইয়ার বলেছিলাম জেঠিমাকে আমি ডেফিনেটলি একদিন তো আনবোই আমার মানে চ্যানেলে। আর জেঠিমা খুব একটা মানে ক্যামেরার সামনে আসতে চায় না। তো জেঠিমা যেটা করছে, জেঠিমা কি হচ্ছে এখন?
এই যে গাছে গোড়ায় ঘাস টাস হয়ে আছে আবর্জনা, সেইগুলো সব পরিষ্কার করছি।
হুম,
এইগুলো পরিষ্কার না করলে এই গাছের যে সার সেই তো সব খেয়ে যাচ্ছে গাছ আগাছাগুলো, সেই জন্য এইগুলো পরিষ্কার করে দিতে হবে এখন।
হ্যাঁ, হুম হুম
তারপরে আবার নতুন মাটি দিয়ে তারপরে আবার গাছ বসাতে হবে।
হুম, হ্যাঁ, এই নতুন মাটির ব্যাপারে একটুখানি আসি। জেঠিমা, এই যে নতুন মাটি, যে সার মাটি তুমি দেবে, তো এই মাটিটা কি করে তুমি বানাও?
হ্যাঁ, মাটিটা এই মাটি এমনি মাটি থাকে কিছুটা, তার মধ্যে নতুন সার মিশাই,
হ্যাঁ, হ্যাঁ, কী কী মেশাও?
এই হাড় সার, তারপরে খোলের গুঁড়ো, আর হাড়ের বোন ডাস্ট, এইসব, শিংকুচি, এইসব।
হ্যাঁ হ্যাঁ, শিংকুচি, নিমখোল,
এমনি হাড় সার তো দেই দানাটা,
বাদাম খোল থাকে।
হুম হুম।
আবার ডাস্টটাও দিই।
আচ্ছা, বোন ডাস্টটা যে গুঁড়োটা, স্টিম বোন মিল টাইপের।
হ্যাঁ হ্যাঁ, আর শিঙের কুচি দিই।
আচ্ছা, হ্যাঁ
তারপরে পাতা সার, আমি সবজি কাটা হয় যে, সেইগুলোকে আমি একটা ড্রামের মধ্যে সবজিটাকে ফেলে, কুচোগুলো ফেলে দিই, তার মধ্যে কিছুটা মাটি দিয়ে আবার কিছুটা দিই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এরকম করে করে আমি জৈব সার একটু বানাই বাড়িতে।
আচ্ছা, ওটাও যায় এর মধ্যে।
হ্যাঁ, সেটাও মিশাই আর কি।
আচ্ছা, তো ওই মাটিটা তুমি কতদিন পরে এখানে দেবে?
সেটা প্রায় 6 মাস থাকে, ওটাকে আলাদা ঢেলে ঢেলে রাখি, দিয়ে এই মাটিটা যখন তৈরি করি আর কি, তখন তার সঙ্গে মিশিয়ে দিই।
হুম হুম। আচ্ছা, এই যে তুমি মাটিটা বানাচ্ছ, এই যে সার মিশিয়ে, তো ওইটা কি মানে জাস্ট মানে বানিয়ে সঙ্গে সঙ্গে কি ইউজ করা যায়, নাকি কিছুদিন রেখে তারপর দাও?
হ্যাঁ, না সঙ্গে সঙ্গে তো ইউজ করা যায় না, কারণ প্রত্যেক দিন, প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে তো গাছে সার দেওয়া যায় না, ওই সারটা মাটিতে মেশানো হয় যেহেতু, সেই জন্য মাটিটা যখন তৈরি হয় তখন দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা কতদিন কতদিন রাখো তাও?
বছরে এক বছর হয়ে যায়, জমিয়ে জমিয়ে রাখি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওইটা এই মাটিটা তৈরি করতে তো এক বছর এক বছর অন্তর অন্তর তৈরি করা হয়, তাই তখনই দিই আর কি, তখন মিশাই মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো তো, মানে অনেক দিন কিন্তু, যেটা আমি সবসময় বলি যে মাটিটাকে ভালো করে বানাতে হবে, তাহলেই কিন্তু গাছ এমনিই সুন্দর হবে। আর জেঠিমা শুধু ওই গোলাপ গাছে শেষ হবে না, এরপর বিভিন্ন রকম সবজি অনেক কিছু তোমরা দেখতে পাবে। আমি লাস্টে দেখেছিলাম, সেগুলো ক্রমশ প্রকাশ্য বলছি না।
হ্যাঁ, শশা গাছও লাগাবো,
সব সব এখানে অনেক কিছু শাক, তারপর ফুলকপি, বাঁধাকপি।
কপিও লাগাই।
হ্যাঁ, এই বাগানটা কিন্তু একদম জেঠিমার তত্ত্বাবধানে কিন্তু তৈরি হয়, ঠিক আছে? তোমরা আস্তে আস্তে দেখতে থাকবে। তো ঠিক আছে জেঠিমা, তুমি কাজ করো। তো মনোজিৎ দা, তারপর এরপর আমরা আবার কবে দেখা করছি, কবে কি হচ্ছে?
ঠিক আজকের পর ঠিক এক মাস পরে আমরা এই গাছটাকে আবার তোমাকে দেখাবো যে এক মাসের ট্রিটমেন্টের গাছটার কি অবস্থা।
হ্যাঁ হুম। এই এক মাসের মধ্যে তুমি আর এর মধ্যে কি কি করবে? ওখানে ওই শিকড় কাটা, মাটি দেওয়া।
শেকড় কাটা, মাটি দেওয়া, অলরেডি আগাছা পরিষ্কার করা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
মাকে দেখলে তুমি, মা গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করছে।
হ্যাঁ।
আপাতত 2-3 দিন এইভাবে গোড়াগুলো খালি রাখা হবে, যাতে ঠান্ডার যে শিশিরের ভাব, সেই ভাবটা গাছগুলো নিতে শুরু করে।
হুম। হ্যাঁ।
আর এর মধ্যে কিন্তু এই যে গাছ কাটলাম আমরা, এর মধ্যে একবার পেস্টিসাইড, একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, যাতে নতুন যে পাতাগুলো বেরোবে তারা রোগমুক্ত পাতা বেরোয়।
আচ্ছা।
যে পাতা ছিল সব কেটে ফেলে দিয়েছি, কারণ এগুলোতে রোগ ছিল বা এগুলোতে থিপস হয়েছিল।
হুম। আচ্ছা।
থিপস, হিট বেশি থাকলেই থিপস হবে।
হুম।
হ্যাঁ, ফলে নতুন পাতা আসার আগে আমরা এই ট্রিটমেন্টটা করে নেবো, যাতে ফাঙ্গাল ইনফেকশন ফ্রি এবং থিপস বা অন্যান্য মাইটস বা স্কেল সমস্ত কিছুকে ডাল থেকে মুক্ত করে দিয়ে তারপরে যে নতুন পাতা আসবে সেগুলো দেখবে খুব হেলদি পাতা হবে।
বাহ, তাহলে বুঝতেই পারছো, সব কিছু সুলুক সন্ধান তোমাদের দিয়ে দিলাম। আর মাটিতে গোলাপ কী করে করতে হবে আমি সবসময় বলি, সিন্ডারে তো গোলাপ হয়, আর সিন্ডারে মানে সত্যি কথা বলতে ইউটিউবে এত এত ভিডিও আছে, ভিডিওতে জর্জরিত, তো আলাদা করে আমার মনে হয় না তোমরা সেই সব ভিডিও দেখে রেখেছো। কিন্তু আমার মনে হয় যারা নতুন বাগান করছে সিন্ডার থেকে মাটিতে করা অনেক বেটার, কারণ সিন্ডারে অনেক রেশিও, অনেক কিছু ঝামেলা থাকে যেগুলো কিন্তু মাটির ক্ষেত্রে হয় না, ঠিক আছে। আর আমি এই নিয়ে বেশি কিছু বলতে চাই না, বললে আবার কন্ট্রোভার্সি হয়ে যাবে। আর অনির্বাণ তো আজকাল কন্ট্রোভার্সি ছাড়া কিছুই করছে না, মার্কেটে কথা চলছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। এক মাস পর আবার এই বাগানে ফেরত আসবো, এসে নেক্সট স্টেজ কি হবে সেটা তোমরা দেখাবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।